পাবনার বহুল প্রচারিত দৈনিক সেন্সার ইফতার মাহফিল অনুষ্ঠিত। দৈনিক সেন্সার বিশেষ প্রতিনিধি খালিদ আহমেদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। দৈনিক সেন্সার উদ্যোগে মাহে রমজানের ফজিলত সম্বন্ধে আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার ছাব্বিশ মার্চ পঁচিশ রমজান বিকেল থেকে ইফতার পর্যন্ত পত্রিকাটির নিজস্ব কার্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দোয়ার আগে পত্রিকার প্রকাশক এবং সম্পাদক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলম আমন্ত্রিত অতিথিগণকে সেন্সা পরিবারের সকল সদস্যগণের সাথে পরিচয় করিয়ে দেন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার ইফতেখার মাহমুদ, রানা গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা, সরকারি এডওয়ার্ড কলেজের দর্শন বিভাগের প্রভাষক শাহ আলম, দৈনিক বিবৃতি নির্বাহী সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, বাংলাদেশ স্কাউট জেলা রোভারের সাধারণ সম্পাদক আলী আকবর মিয়া রাজু, জাসাস পাবনা জেলার আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, সদস্য সচিব আব্দুল মান্নান ভূঁইয়া ও মোল্লা শপিং কমপ্লেক্সের স্বত্বাধিকারী উদ্দিন আলহাজ রইসউদ্দিন। সেন্সা পরিবারের যারা উপস্থিত ছিলেন পত্রিকাটির সহ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান, নির্বাহী সম্পাদক কবি আমিরুর রহমান খান, বিশেষ প্রতিনিধি সাংবাদিক খালিদ আহমেদ, বার্তা সম্পাদক সাইফুল ইসলাম, সাহিত্য সম্পাদক ও নদী গবেষক doctor Mohammad Mansur Alam, staff reporter Rabiul Islam Robi, Zahurul Islam, Ashir Faisal, Atgharia প্রতিনিধি মঞ্জুরুল ইসলাম বাপ্পি, দৈনিক sensor computer operator Sultan Sheikh, pressman Shahidul Islam Shahid, office staff Fazle Rabbi, Siam Hasnat প্রমুখ। এছাড়া আরও উপস্থিত ছিলেন দৈনিক স্পষ্টবাদীর সহযোগী সম্পাদক শিশির ইসলাম, রানা গ্রুপের চেয়ারম্যানের পিএস আলহাজ আব্দুর রউফ, আনন্দ টিভির জেলা প্রতিনিধি সেলিম মোর্শেদ রানা, প্রধান শিক্ষক বোরহানুল ইসলাম, চ্যানেল এস এর সুজানগর জেলা সুজানগর উপজেলা প্রতিনিধি হুমায়ুন রাশেদ, ক্যামেরা পার্সন রাফিউল ইসলাম রিফাত সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ। ইফতারির আগে দোয়া পরিচালনা করেন সেন্সার বিশেষ প্রতিনিধি পাবনার সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক খালিদ আহমেদ। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.